হ্যালো বন্ধুরা, দেখো এখন রাত্রিবেলা আমাদের জন্য কি নিয়ে এসছে তোমাদের দাদা। চলো আগে খুলি, তাহলে বোঝা যাবে যে কি নিয়ে এসছে। বাবা, এটা পুরো সিল করা, টেনে খুলতে হবে।
হুম। ঠিক আছে।
খুলতে পারছি না বন্ধুরা, ছিঁড়তে হবে মনে হচ্ছে। কিছুতেই তো ছিঁড়তে পারছি না। খাবার বাবা, আমি ছিঁড়তে পারছি না, তুমি ছেড়ো। হাত উঁচু করে ছেড়ো, হাতটা বাড়িয়ে, পুরো খালি হয়ে। পুরো পাঞ্চ করে দিয়েছে মনে হচ্ছে। পুরো পাঞ্চ করা হবে না মনে হচ্ছে। চলো বন্ধুরা, ফাইনালি খুলতে পারলাম, বুঝেছো? তাহলে কি নিয়ে এসছে দেখি। ওয়াও, কি এগুলো? এগুলো কি বলো তো বন্ধুরা, জানলে কমেন্ট করবে অতি অবশ্যই। বলো এগুলো কি জিনিস। ওয়াও, কি সুন্দর জিনিস, দেখো কত বড় বড়, দেখেছো? এগুলোকে বন্ধুরা কি বলে আমি তো জানি না, তোমরা যদি জেনে থাকো অতি অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতন এইটুখানি, টাটা।